নির্ঝরের স্বপ্নভঙ্গ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠেছে প্রাণ, পরে উথলি উঠিছে বাড়ি, পরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গর্জি উঠিছে দারুণ রোষে। হেতায় হতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধ্যে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত করো, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উতলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর? আমি ডালিব করুণ দ্বারা, আমি ভাঙ্গিব পাষাণ কারা, আমি জগৎ পাবরিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি চড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে কল কল গেয়ে কল কল তালে তাল দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘুর, ভাঙ্গো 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 কারা, আঘাতে আঘাত করো। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী।
গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো দ্বারা কর ভরসা। কাটিতে কাটিতে ধান এলো ভরসা। একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। বড়া পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙ্গে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথায় যাও, কোন বিদেশে? বারেক বিড়াও তরি কুলেতে এসে। যেও যেতা যেতে দাও, যারে খুশি তারে দাও, তুমি শুধু নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পারে, আরো আছে আরো দেই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম কূলে তরে ভিতরে। এখন আমারে লহ করুণা করে। তাই নাই তাই নাই ছুটো সে তরি, আমার সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন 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 মেঘে ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। আয় ছিল নিয়ে গেল সোনার তরী।